আচ্ছা, তোমাদের রথযাত্রা শুনলেই প্রথম কি মাথায় আসে? আমার তো সবার আগে মনে হয় পুজো আর মাত্র 3 মাস বাকি মা দুর্গার আগমনের। বড় বড় মণ্ডপগুলোতে এক এক করে খুঁটি পুজো শুরু হয়ে যায়। এবার ঝটপট বলে ফেলো দেখি, কালকে রথের মেলায় কে কে যাচ্ছ জগন্নাথ দেবকে দর্শন করে গরম গরম জিলিপি আর জিবে গজা খেতে? এই কিছুদিন আগে আমাদেরই এক আত্মীয় গেছিল পুরীতে জগন্নাথ ধাম দর্শন করতে। আমাদের সবার জন্য নিয়ে এসেছিল পুরীর বিখ্যাত গজা, কিন্তু একটা করে। আমি তো সেদিনই খেয়ে নিয়েছিলাম আমারটা। আজকে সকালে মা মায়েরটা খেতে বসে আমাকে বলে, তুই এত কিছু বানাস ফোন থেকে, দেখ তো কি গজা কি করে ভাজে। তারপর ফোন থেকে গজার রেসিপি বার করতে বসে প্রথম যে প্রশ্নের সম্মুখীন হলাম, জিবে গজা আর খাজা দুটো কি একই জিনিস? তোমরা কি কেউ বলতে পারবে? হঠাৎ করে মা ধরিয়ে দিল আমার হাতে একটা কাপ, যার মধ্যে ছিল কুলেখাড়ার পাতা সেদ্ধ, যেটা খেলে নাকি হিমোগ্লোবিন বাড়ে। প্রত্যেক দিন আমাকে খাওয়াবে মা, আজকে আমি মাকে খাইয়ে দিয়েছিলাম। তারপর দেখো মুখটা ভ্যাচকালো কিভাবে। এই প্রথম নতুন কোনো রেসিপি ট্রাই করার সময় মা আমার থেকেও বেশি ছিল এক্সাইটেড। ময়দাতে সামান্য নুন আর বেকিং সোডা দিয়ে ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। সেই আটা দিয়ে প্রথমে চার পাঁচটা রুটি বেলে নিয়ে তারপরে একটা করে রুটি, তার মধ্যে একটু তেল, একটুখানি কর্নফ্লাওয়ারের গুঁড়ো, তারপরে আবার একটা রুটি, আবার একটু তেল, কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে এরকম একটা রোল বানিয়ে টুকরো টুকরো করে কেটে হাতের সাহায্যে একটু চেপে চেপে নিতে হবে। খাঁজগুলো দেখেছো কিরকম পারফেক্ট হয়েছে? আচ্ছা, একদম কম আঁচে মচমচে করে ভেজে নিতে হবে কিন্তু গজাগুলো। তারপরে চিনির শিরায় ডুবিয়ে নিলেই তৈরি।